তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
জিঙ্গেলটা ছিল অসাধারণ। চুয়ে দিলেই সুবাতাস, মাথায় মাখলে কুল কুল ঠান্ডা ঠান্ডা cool.
Okay okay, cool cool.
Okay cool, I'm cool, I'm cool.
কিন্তু আরেকটা কথা কি জানেন, আমার চাচুরা কেউ চায়নি আপনাকে দিয়ে আমি এই কাজটা করি। আপনার নাম শুনে তাদের মেজাজ খারাপ হয়ে যায়।
সত্যি কথা বলতে মানে আপনার চাচু আমাকে একবার দেখে বলেছিল যে আপনার সাথে যেন আমি মেলামেশা না করি। ওই আপনার ছোট চাচু ওই উনি আছে না, উনি উনি আমাকে একবার থ্রেট দিয়েছেন, বলেছেন আপনার সাথে দেখলেই আমার পা দুটো ভেঙে দিবে, ভেঙে একেবারে ডালডা মাখন চর্বি মাখিয়ে দেবে।
Okay okay okay, don't worry. মানে ছোট চাচু একটু পাগল আছে, আর ওর যেহেতু ডালডা মাখন এগুলার বিজনেস আছে, সো ও একটু এগুলা নিয়ে বেশি ব্যস্ত থাকে।
আচ্ছা, কালো জিরার তেলের অয়েলটা তারই, রাইট?
এক্স্যাক্টলি, ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা অয়েল মিল লিমিটেড, এটা আমার ছোট চাচুর।
একটা কথা বলবো, যদিও সিক্রেট, তারপর বলি কেমন? মানে আপনার ছোট চাচুকে দেখলে না আমার কেমন যেন ভয়, মানে ভয় ভয় লাগে।
চাচুকে ভয় লাগে?
হ্যাঁ একটু ভয় লাগে আসলে, উনি দেখতে একটু।
আরে চাচু তুমি এখানে?
হ্যালো, গুড মর্নিং।
কি লাগে?
মানে আমি একটু yeah
ভয় লাগে? হুম, তুই ভয় পাওয়ার পর তুই কেমনে আমার বাস্তির লগে মিশছিস? এই তোর আমি না করছি, তোর আমি না, এদিকে তাকা তুই আমার দিকে, তোর আমি না করছি না?
sir sir we are talking to about
কি English মারাবি না বাংলা।
চাচু তুমি কি করতেছো?
এই চুপ থাক, কি করছিস?
আমার মডেল বিজ্ঞাপনে।
yeah I am model.
তোর না করছি আমি যে মাইয়া মানুষের মডেল বানাইতে না, ওরা কে লেগে মডেল বানাইছিস?
তুমি কাকে মেয়ে বলছো? একটা ছেলে।
ওরা কোন অ্যাঙ্গেলে ছেলে লাগতেছে? হুম, তুই কথা কইতেছিস কেন?
কি বলছে?
চাচু
এই চুপ থাক।
আমাকে কোন দিক থেকে ছেলের মতো লাগে না বলেন? কি নেই আমার ছেলে, যা আছে আমার নেই।
এই এই তুই কার গায়ে হাত দিছিস? এই তুই কার গায়ে হাত দিছিস? হ্যাঁ, তুই কার গায়ে হাত দিছিস?
আমি তো হাত দিই না।
তুই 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 কোন তোর বিজ্ঞাপন, তোর কোন বিজ্ঞাপন?
Excuse me sir, sir, what are you doing? Sir, আমি মডেল স্যার, মডেল স্যার।
মডেলের মডেলের গোষ্ঠী মডেলের গোষ্ঠী মডেলের মডেলের গোষ্ঠী মডেলের গোষ্ঠী এই
তেল ছাড়া বাড়ি একদিনও চলে না রে তেল ছাড়া, তরকারি লাড়া ছাড়া, কারিগর আছে কারা, দিয়া দাও তেল ছাড়া বাড়ি ছাড়া।
এই খাইছি তোরে তোর সেরা মডেল গোষ্ঠী তোরে দৌড় দে দৌড় দে ওরে না দে
আরে তেল দিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা। তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
ইজ্জত রাখছিস তুই। তুই আয় আজকে, তুই বাসায় আয়, পরে আমি দেখছি আয় তুই।
ভাইজান আসেন আসেন আসেন, এই যে আমার গরিব খানা।
আচ্ছা,
বসেন ভাইজান, এই যে এখানে বসেন বসেন।
গরিবখানা না?
জি
আরে ডিজেল মিয়া, কি কোন আপনি গরিব মানুষ? হ্যাঁ, আরে পৃথিবীর সব মানুষই তো গরিব, খালি বড় লোক হওয়ার একটা ভান ধরে আছে। এই যে পুরো পৃথিবীটা, পুরো পৃথিবীটা তো একটা গ্রাম, গ্রামের মানুষ আবার কি বড় লোক হয় কখনো?
জি ভাইজান, ঠিক কথাই বলছেন। আসলেই পুরো পৃথিবীটা গরিব, তাই আমিও গরিব। কিন্তু ভাই সমস্যা হচ্ছে কি, আমি না এখন বড় লোক হওয়ার ভান ধরতে চাই।
কিভাবে বড় লোক হইতে চান? বড় লোক হওয়ার রাস্তা কই পাইছেন?
ভাইজান, নাট্যকার ভাইজান, সেটা তো আপনার হাতে।
আমার হাতে?
হ্যাঁ,
আমার হাতে কি করে? আমি একটা সামান্য তেল কোম্পানির স্ক্রিপ্ট রাইটার, সামান্য স্ক্রিপ্ট লিখে দিই, সামান্য কিছু টাকা পাই।
সেইখানেই তো আপনি আসলে ব্যাপারটা বুঝতেছেন না। আচ্ছা ঠিক আছে, আমি আমার বউরে ডাকি, তারপর বলতেছি। কই আফরোজা, ওই ভাইজান আসছে, খাবার টাবার দিবে না? কোথায় তুমি?
এই যাইতাছি।
আরে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আসো আসো। ভাইজান, এই যে আমার শ্যামবর্ণের সুইট ওয়াইফ আর আমি সুইট হাজবেন্ড। কেমন লাগছে আমাদের দুজনকে?
অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে। আপনারও তো তাই।
ধন্যবাদ ভাইজান। আর এই যে আপনি, আপনি হইতেছেন তিলের খাজা কোম্পানির স্ক্রিপ্ট রাইটার। আপনি যা লেখেন তাই দিয়ে তিলের খাজা কোম্পানির বিজ্ঞাপন প্রচার হয়। এখন আপনি আমগো দুইজনের নিয়ে এমন একটা লেখা লিখবেন যেন আমাকে দুইজনের বাইরে কোথাও যাইতে না পারে, সেই ব্যবস্থাটা আপনি করেন ভাইজান। মানে আমগো দুইজনের লাগেই যেন।
ঠিক আছে, আপনার সিদ্ধান্ত আমি পাইছি, কিন্তু এই সিদ্ধান্তকে বোর্ড মিটিং এ পাশ করাইতে হইব। পাশ করাইতে গেলে কি লাগবো জানেন তো? ছোট্ট একটা তেলের শিশি।
বুঝছেন?
ছোট্ট তেলের শিশি নাট্যকার ভাই, বুঝলাম না তো।
বুঝবেন কেমনে? চারিদিকে এত তেলের ভিতরে আপনি আছেন, আর ছোট্ট একটা তেলের শিশি, এটা আপনি বুঝতেছেন না, আপনার মাথায় ঢুকতেছে না। কিভাবে কি কইতেছে কোন? শুনেন, এই তেল কোম্পানি সবাই তো জানে যে এই চেয়ারম্যান ডিজেলের কথায় উঠে আর বহে, উঠে আর বহে। একটা কাম করতে পারবেন? কিচ্ছু করতে হইব না, খালি আপনি চেয়ারম্যান সাহেবকে গিয়ে কইবেন যে আমি সামনের যে বিজ্ঞাপনটা হইতেছে ওইটার মডেল আমি আর আমার বউ হইতেছে, আর বাকি সব দায় দেখতো আমার, যা করার। পারবেন না?
পারবো না মানে ভাই, পাইরা বৈশা রইছে।
কোন
অবশ্যই পারবো, পারতে তারে হইবই। এই যে তোমার মনে নাই, এই যে ভাইজান যে কথাটা কইছে সারাক্ষণ আমার কানের সামনে কিন্তু ওই কথাটাই তুমি কও যে চেয়ারম্যান সাহেব তোমার কথায় উঠে আর বসে, তোমার আত্মার আত্মীয় বলছো না, তাহলে পারবা না কেন? অবশ্যই পারবা।
ও মা ভাবি, ডিজেল মিয়া কান্দতেছে কে?
ভাইজান এইটা এটা নিয়ে আপনি কোনো কিছু ভাববেন না, এইটা কোনো দুঃখ কষ্ট বেদনার কান্দন না ভাইজান, এইটা হইতাছে গিয়ে সুখের কান্না।
না না, আচ্ছা আচ্ছা
এই যে আমরা দুইজন যে খাজা তেল কোম্পানির মডেল হবো না, সেই খুশিতেই ডিজেল মিয়া কান্দতেছে।
আচ্ছা, খুশির কান্না।
নেন ভাই, এই খুশিতে আপনি একটা মিষ্টি খান।
একটা খাওয়ার মিষ্টি, কান্না বন্ধ হয়ে যাবো। মিষ্টি খাওয়া
কি আছে আমরা?
থামেন থামেন, কান্না থামান, একটা মিষ্টি খাওয়ান, কান্না বন্ধ হয়ে যাবে।
আরে কান্দনের কি হইলো? নেন ভাই আরেকটা।
আর পারবো না, একটু রাখেন ডিজেল মিয়া।
আরে
আচ্ছা কম তো দেখি।
খুশিতে এত কান্দন লাগে না, ভাইজান কইছি ব্যবস্থা করে দিব।
হ্যাঁ আমি তো বলছি।
খুব দুঃখের কথা, পরিবারের বিচার করতে মাঝে মাঝে আমাদের বসতে হচ্ছে, কিন্তু এই পরিবারের একটা ইতিহাস আছে, একটা ঐতিহ্য। খুব খারাপ লাগছে, আমাদের বুঝতে হবে আমরা একদিন এখানে আসিনি, ধীরে ধীরে অনেক কষ্ট করে যন্ত্রণা নিয়ে রক্ত দিয়ে আমরা এই জায়গাটায় আসি। হ্যাঁ, কি লেখা আছে? অয়েল মিল কোম্পানি লিমিটেড, সবার শ্রমে ঘামে গড়ে ওঠা একটা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের দিকে কারো নজর নেই, কারো খেয়াল নেই। কি বলবো আমি?
তোমার এই পারিবারিক ঐতিহ্য ধরে রাখার পলিসি তোমার এই ভাই ভেঙে চুরে একেবারে চুরমার করে দিয়েছে। সে আমার ছোট মেয়ে ডেইজি একটা চন্দ্রকন্যাকে রীতিমতো ফিজিক্যাল অ্যাটাক করেছে। সে রাস্তার সব লোকজনের সামনে আমার মেয়ের চুলের মুখে ধরে টানতে টানতে বাড়িতে নিয়ে এসেছে।
বোগাস ভাবি, টোটালি মিথ্যা কথা পুরাটা। আমি তো তোমার মায়ের কিছু করিনি, তোমার মায়ের লগে যে সেমরিটা ছিল ওরা আমি হালকা একটু ভয় যাইছি আর ছোট্ট করে কাঠ পিছে একটা চটকানি মারছি, আমি তো বেশি কিছু করিনি।
চাচু তুমি কাকে ছেলে বলতেছো? হ্যাঁ, ও একটা ছেলে, হ্যান্ডসাম ছেলে, আর তার চেয়ে বড় কথা তুমি ওকে চেনো না? দেশ কাঁপানো মডেল স্টার জাকির বিন ফয়সাল। তুমি তো তাকে মারছো পারছো, কয়েকটা বক্সিং দিছো, তারপরে কি করলা? টেনে তার নতুন শার্ট ছিঁড়ে কেতো কেতো করে ফেলছো।
এটা যদি সত্যি হয়ে থাকে, ও যদি ওই পোলাডারে ঘুষি বক্সিং চটকানি মাইরা ওর নতুন শার্ট ছিঁড়া থাকে, তাহলে এই দৈত্যর কপালে যে কি শাস্তি আছে আর নিজেও কল্পনা করতে পারবো না।
শুধু তাই না বড় চাচ্চু, তোমার ছোট ভাই তার ভাতিজির সাথে যা যা করে সেটা বলে ভাষায় প্রকাশ করার মতন না।
ওই ওই তোর লগে কি করছিস ক ক?
ওই সবাইকে বলে আবার আমি নাকি ওর চাইতে বয়সে বড়।
তুই তো আমার বড়ই, তুই আমার বড় না, বড় ভাই আমার বয়স বড় না।
এই, এখানে কি বয়স নিয়ে কথাবার্তা হচ্ছে? এখানে তোর বিচার হচ্ছে। তুই মডেলের শার্ট ছিঁড়ে ফেলছিস, তার বিচার আমরা করছি।
আমার বার্থ সার্টিফিকেট সে লকার থেকে বের করে সবাইকে দেখাইছে, আপনি সবাইকে দেখাইছে প্রমাণ করার জন্য আমি নাকি ওর চেয়ে বয়সে বড়।
এই দৈত্য, তুই আমাকে পারিবারিক দলিল লকার ব্যাংক অফিসে নিয়ে যাস কেন?
এটা আমাদের পারিবারিক ইতিহাস, ঐতিহ্য, সেইটা তুই লকার ব্যাগে নিয়ে যাস কেন?
হ্যাঁ, ওই লকারটা ভেঙেই সে সব কাগজপত্র বের করে অফিসে নিয়ে যায়, সবাইকে প্রুফ করে যে সে আমার চাইতে বয়সে ছোট।
ও ঠিকই তো করছি, ভালো করছি। তুই কি করস? তুই তো সবার সামনে ছোট্ট পুটকি সাজাস। ওই যে আমার ডিরেক্টর কম কম আপা আছে না, কম কম আপার সামনে গিয়ে আমার ডাকে black diamond uncle, black diamond uncle. বেডি আমার কি ভাবতেছে, বেডি আমার লগে মজা নিচ্ছে। আচ্ছা নিচে ওই কম কম আপা নিচে সমস্যা নাই, বেডিতে কিছু মনে করি আমি বলে ব্ল্যাক আনোয়ারের ভাই, এটা কোনো কথা বড় ভাই? হ্যাঁ, এই তোর এটা তো আমি কষ্ট পাই না, আমি কষ্ট পেয়েছি কোন জায়গায় জানো? সবচেয়ে কষ্ট লাগে আমার কোন জায়গায় জানো বড় ভাই? যখন সে আমার ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা তেল নিয়ে কথা বলে, আমি নাকি সেই কালো জিরা তেল খাই শরীরটা বানাইছি মহিষের মতো, বডি বলে দৈত্যের মতো, আচরণ বলে গরিলার মতো। এটা কি কোনো সুস্থ মানুষের কথা? এটা কেউ কইতে পারে ওর চাচু রে?
তাই বলে তুই পারিবারিক দলিল, ইতিহাস, ঐতিহ্য লকার ব্যাগে নিয়ে যাবি?
হ্যাঁ আব্বু, সেই লকার ভেঙে তোমার ছোট ভাই সবাইকে সবকিছু দেখায়, কাগজপত্র সব দলিল সবাইকে দেখায়।
এ তো রীতিমতো ডাকাতি বড় ভাই।
আমারও যদি কেউ অপমান করে, আমার ইজ্জতে যদি কিছু লাগে, শুধু লকার খায় যা মন চাইবে সবকিছু ভাঙ্গা ফালানো। আর সবচেয়ে আমার লজ্জা লাগে কি জানো? তোমার মতো দুইটা দামরা বড় ভাই আছে, লজ্জা লাগে বাইকের পরিচয় দিতে। তোমরা আমার কোন অ্যাঙ্গেলে ভাই লাগো? তোমরা তো আমার চাচা লাগো। যদি তোমরা আঙ্কেল রাখতে পারতাম মনের মধ্যে অনেক শান্তি লাগতো, বিশ্বাস করো।
এই দৈত্য কি করে ভাই?
কি মনে করে ওই?
এই
হ্যাঁ, ও কি মনে করে নিজে?
না তোমরা হাসতেছো, ও নিজেকে একটা ছোট্ট খোকা মনে করে, মনে হয় ফিডার খাওয়ার বয়স। সবাই ওর চাইতে বয়সে বড়, ওর এখনো জন্মই হয় নাই।
আরে আমি তো শাস্তি পাচ্ছি, এটাতে খুশি হও, আমার তো ভালো লাগছে।
নাট্যকার ভাই,
হ্যাঁ,
ঘরের ভিতরে তো অনেক কিছু আলোচনা করতে পারলাম না, কিন্তু একটা জিনিস আমি জানি,
কি
একটা লেখকের অনেক অভাব অভিযোগ থাকে, অনেক কষ্ট থাকে, অনেক বেদনা থাকে, অনেক চাওয়া থাকে, অনেক পাওয়া থাকে, কিন্তু এটা তারা কাউকে বলতে পারে না। সেরকম আপনারও অনেক অভাব অভিযোগ আছে, কষ্ট আছে, বেদনা আছে, কিন্তু আপনি কাউকে বলতে পারতেছেন
ডিজেল মিয়া, আপনি কি ডিজেল থেকে কি দার্শনিক হয়ে গেলেন নাকি? হ্যাঁ
না, সেটা তো আমি বলতে পারবো না। তবে ভাই আপনার একটা কথা বলি, আপনার যদি কোনো চাওয়া পাওয়া থাকে, মানে কোনো অভাব অভিযোগ থাকে, আপনি কিন্তু আমার কাছে বলতে পারেন।
হ্যাঁ বলেন।
মনে করেন যে আমি বেতন পাই সাত হাজার আটশো টাকা, ওইখান থেকে আমি এক হাজার টাকা আলাদা করে রাখবো, সেটা আপনার জন্য বরাদ্দ। এই যে নাট্যকারদের এই একটা সমস্যা, তারা সহজে সিদ্ধান্ত নিতে পারে না। সিদ্ধান্ত আমি নিয়ে ফেলছি, কি করবো সেটা আমি জানি।
আরে আরে
আর রাখেন তো ভাই, রাখেন, এক হাজার টাকা দিয়ে দিলাম। আবার মনে করেন যে আপনি এক হাজার টাকা না নিতে চান, তার পরিবর্তে জিনিসপত্র নিতে চান, সমস্যা নাই, আপনার বাড়িতে চাল ডাল পৌঁছায় যাবে। কিন্তু কথা একটাই, প্রতি মাসে আপনার জন্য এক হাজার টাকা বরাদ্দ হয়, এক হাজার টাকা নাহলে এক হাজার টাকার জিনিসপত্র চাল ডাল আপনার বাড়িতে পৌঁছে যাবে। বুঝলো তো ভাই? এই যে আপনার পকেটে এক হাজার টাকা ঢুকে গেল, বা আপনার বাড়িতে এক হাজার টাকার জিনিসপত্র চাল ডাল চলে যাবে, পৃথিবীর কেউ জানবে না এই টাকা কোত্থেকে আসলো, কোথায় গেল।
আপনি বললেন কি এটা? এটা তো বাণী। হ্যাঁ শুনেন ডিজেল মিয়া, আপনি যা করলেন এটা সংস্কৃতির ইতিহাসে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
ভাই আপনার এত কঠিন কথা তো আমি বুঝবো না, তবে আপনি নিশ্চিত থাকেন প্রতি মাসে আপনার বাড়িতে এক হাজার টাকা চাল ডাল পৌঁছে যাবে।
আপনি তো আমাকে আশ্চর্য করে দিলেন না? আর আমি চল্লিশ বছর লিটারেচার চর্চা করলাম, স্ক্রিপ্ট লিখলাম, কবিতা লিখলাম, হ্যাঁ, কোনো সংস্কৃতি সেবী, কোনো সংগঠন আমার পকেটে একটা নয়া পয়সাও ঢুকিয়ে দেয়নি। বাসায় খাওয়া পৌঁছবে তো দূরের কথা। হ্যাঁ ডিজেল মিয়া, আপনার মতো যদি আমাদের দেশের সংস্কৃতি সেবী, সংস্কৃতি প্রতিষ্ঠান, সংগঠন এরা যদি আমাদের মতো লেখকদের পাঞ্জাবের পকেটে কিছু টাকা ভরে দিত আর বাড়িতে খাবার পৌঁছে দিত, তাহলে পৃথিবীটা তো পুরোটাই পাল্টে যেত। হ্যাঁ আর ওই কালচারাল টেরোরিস্ট কি বলে জানেন? আমাকে বলে যে আমি নাকি গাঁজাখোর, আমি সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে পড়ে থাকি। আর আপনি একটা মহান কাজ করেছেন। উফ, আপনি তো আমার চিন্তা ভাবনাই পাল্টে দিলেন। হ্যাঁ, আপনি আপনি এরকম ছিলেন ভিতরে ভিতরে, বাইরে থেকে তো আমি বুঝতেই কখনো পারিনি যে আপনার ভিতরে যে শিল্পের জন্য একটা বীজ লুকিয়ে আছে। অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি ডিজেল মিয়া, অনেক খুশি হয়েছি। এরকম খুশি আমি আমার জীবনে হইনি। আমি শ্রেষ্ঠ একটা পুরস্কার পেয়েছি, আমার এই চল্লিশ বছরে এরকম পুরস্কার পাইনি। আপনি যে পুরস্কার আজকে আমাকে দিলেন।
নাট্যকার ভাই, আমি কিন্তু একটা পুরস্কার পেয়েছি। এই যে আপনি যে কথাগুলো বললেন, মনের দুঃখগুলো প্রকাশ করলেন, এটা আমার মতো একটা লোকের কাছে প্রকাশ করলেন। আমি একটা গরিব বিরতি পেট্রোল পাম্পের একজন ম্যানেজার, ম্যানেজারের কাছে আপনি এত সুন্দর সুন্দর কথাগুলো বলতেছেন, এটা আমার জন্য কিন্তু একটা বিরাট পাওয়া।
আপনি গরিব না, আপনি অনেক ধনী লোক, আপনি জানেন না সেটা। টাকা হলেই বড় লোক হয় না, আত্মা, আত্মা থাকতে হয় মানুষকে দেওয়ার। আত্মাই তো নষ্ট হয়ে গেছে মানুষের, দিবে কি? চলেন যাই।
এই কি হয়েছে কি? হ্যাঁ, এই মিয়া, আপনি বেউ বেউ করে কাটতেছেন কি লেগে? বেউ বেউ করে তো কাঁদে হলে মেয়ে মানুষ, এটা পুরুষের সাথে।
এক্স্যাক্টলি ভাইয়া, এক্স্যাক্টলি। ওরা আমাকে মেয়ে মানুষ বলেছে, আমি নাকি পুরুষ মানুষ না, আমি নাকি মেয়ে মানুষের মতো দেখতে। এটা কোনো কথা ভাইয়া? এর জন্য কান্না করছি।
কি কি বলেন? হ্যাঁ, আমি তো দেখতেছি আমার সামনে একজন পুরুষ মানুষ বসে রয়েছে।
সেটাই তো ভাইয়া, কি নেই পুরুষের মধ্যে যা আছে আমার মধ্যে নেই, কি নেই? ওরা বডি শেমিং করেছে। শুধু কি তাই, দেখুন আমার লন্ডন থেকে আনা সামাটা কি করেছে দেখুন, একেবারে একে ছিঁড়ে পাতা পাতা করে দিয়েছে।
কে করছে? কারা করছে? কার এত বড় সাহস?
কে আবার? ব্ল্যাক ডায়মন্ড, মানে কালো জিরা।
কালো জিরা মানে?
আরে ওই যে কালো জিরা অয়েল মিল কোম্পানি লিমিটেড, যে ঘি মাখন ডালডা তৈরি হয়, যেগুলো খেয়ে খেয়ে মানুষ একেবারে গন্ডারের মতো, শুয়োরের মতো একেবারে মোটা হয়ে যায়।
শুয়োরের মতো হোক আর বাঘের মতো হোক, একটা ভদ্রলোকের গায়ে হাত তুলবো, এত বড় সাহস! আমি বুঝতে পারতেছি এগুলোর আশকারা কারা দিছে। ওই তিল থেকে আইছে, তিলের খাজা থেকে আইছে। আরে এরা তো একসময় ইয়ে ছিল, তিলের খাজা বেচতো। ছোট লোক থেকে বড় লোক হলে যা হয়, অল্প ইয়ে তো পয়সা হয়ে গেছে গা, ঠিক আছে? নাম শুনলেই তো সন্দেহ হয়, তিলের খাজার সাথে অয়েল মিলের কোনো সম্পর্ক আছে?
সেটা একটা সম্পর্ক আছে দাদা। এই যে তিল দিয়ে তিলের খাজা হয়, আবার এই তিল থেকে তেলও হয়, সেই জায়গা থেকে ওরা রেখেছে তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড। এভাবেই ওরা সাজিয়েছে।
আরে যেভাবে সাজাক, এই নাম থেকে তো তাদের ইতিহাসটা বের হয়ে আসে। তিলের খাজা থেকে অয়েল মিল। এরা তো এদের আগে বাপদাদার ব্যবসা কি ছিল? ব্যবসা তো ছিল তিলের খাজা। তিলের খাজা মুখে দিলেই তো একদম গুলে যায়, মিশে যায়।
আচ্ছা,
আর ছিল কেরোসিন, কেরোসিনের সাথে করতো কি পানি মিক্স করতো, যখন এই যে কুপিতে দেওয়া হয়তো আসতেই তো নিভে যেত। এরা তো আসলে ছোট লোক থেকে বড় লোক হয়েছে, তো এই জন্য হবে না, এরাই তো এটা করবে। এই যন্ত্রণা থেকে তো তারা আপনারা মারছে, বুঝেন নেই?
রাইট, your right ভাইয়া।
এই জন্য আপনাকে মারছে তারা।
রিক্সাওয়ালা থেকে মুরগিওয়ালা, কচি থেকে ঝুনা, ছেলে থেকে মেয়ে, বুড়া থেকে বুড়ি, আবাল বৃদ্ধ বনিতা সবাই কথা বলছে।
তুই কি আমাদের শত্রু নাকি? শত্রুকে বুঝতে হবে না? আমরা সমস্ত সবকিছু ভেঙে চুরে তছনছ করে দিয়ে নতুন একটা ইতিহাস সৃষ্টি করে ফেলি।
পারবেন তিলে খাজাকে ভেঙে ফেলে দিতে?
তেলে খাজাকে ফেলে দিতে পারি নাই।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই।
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ। আহা।
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা। দেন না।